নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন রান্নাঘরের দিকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি রান্না বান্না হবে, তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত আমাদের এই জার্নিতে এতদিন ধরে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো এখন যাব রান্নাঘরে, গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি রান্না হবে। আর বলে রাখি, গত পর 2-3 দিন আগে দেখেছেন একটা মাছ ধরার ভিডিও। তো সেই মাছ ধরা দুদিন আগে দেখেছেন, হ্যাঁ পরশু দিন। তো সেই মাছ আর কাঁকড়া যাওয়ানো ছিল, রান্না করা হয়নি, সেটাও আজকে রান্না থাকবে। তো প্লিজ দেখতে থাকুন। আয়ু
সকালে উঠে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে সবাই বাড়ি, কেউ কোনো দিকে যাবে না, তাহলে ভাতটা বসিয়ে দেই। মামনি মাছ কাঁকড়া নিয়ে বসে পড়েছে, মণিমাও আসতেছে। এখন মণিমা একটু ব্যস্ত আছে, মুনির একটু গুছিয়ে দিচ্ছে, ও আবার টিউশনি যাবে।
এখন গানের রেওয়াজ করছে
হ্যাঁ, আগে এই রবিবারে আবার নতুন কি দিয়েছে সেইগুলো করছে। আগে যেগুলো দিল তো দিদিমণি বলতেছে খুব ভালো হয়েছে।
গানের মাস্টার
হ্যাঁ বলতে,
বলছে এর থেকে বড় বড় মেয়েরা আসে সুতাল নেই, ঈশানি আরও সমান।
আমাদের ঈশানি।
হ্যাঁ
হ্যাঁ, ঈশানি খুব ভালো।
তাই
তা প্রথম বলেছে প্রথম দিন যে ঈশানি কিন্তু খুব ভালো ট্যালেন্টেড বাচ্চা।
না, প্রথম দিন বলেছিল।
তা প্রথম দিন মনে তো বুঝতে পারেনি, তা পরের দিন গেছে, গিয়ে ওর যা দিয়েছিল সেগুলো রেওয়াজ টেওয়াজ সব করে গেছে। এরা বলছে এও তো ঈশানির মতন, এর থেকে কত বড় বড় বাচ্চা আছে, তাদের সুর নেই তাল নেই।
তাই তাহলে ঈশানি আর মন ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
হুম,
বাহ, আমি তো মনের সেদিন দেখেই বললাম খুব তাড়াতাড়ি শিখবে।
খুব খরো
আমি তো ওটা জানতাম না, ওই
মন খুব খরো।
ঈশানির আমি দেখি না, তা মনের দেখে আমি সেদিনই বলেছি।
ছোট ছোট এরম ভাবে নকুল রাখে, এরম ভাবে।
এই একটা পা ধরে। ও মামা, এই কাঁকড়াটা, ও মা,
যেগুলো একটু বড় ভালো সেগুলো রাখা, সবগুলো রেখে
ও
এই কাঁকড়াটা, এই কাঁকড়াটা পা টেনে ছিঁড়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি সরো দেখে, আমি ঝপঝপ করে কেটে নেই, এক্ষুনি ভাত হয়ে যাবে।
আয়ুষ কাঁকড়া নিয়ে খেলবো তো চলে এসছে,
খেললেই হলো।
আমা আমার একটা কাঁকড়া দড়ি দিয়ে দেবে
বই নিয়ে এসো, বই খাতা নিয়ে এসো। না না, দড়ি টড়ি দিয়ে বাঁধা যাবে না,
দড়ি দিয়ে বাঁধো দেখি, তুমি
এখানে আমরা কামড়ালে খুব জোর লাগে।
বাঁধতে পারবে?
চিতি কাঁকড়া হলে তাও ঠিক আছে।
না? যেতে যা।
হ্যাঁ,
ধরো আঙুল দাও। ও মা, মামাদের একবার পুকুর ছেঁচেছে, আর মেজো মাসির দুই ছেলে এসছে, মানে আমার সন্দীপ দা আর সুব্রত ভাই। তা সন্দীপ দা একটু মানে দুষ্টু টাইপের ছিল, খুব বুদ্ধি ধরতো। বলছে এ ভাই, বলে কিরে দা, বলে এ ভাই কানে দুল পড়বি? বলে হ্যাঁ দে। এইরকম না আরো বড়, এরকম বড় কাঁকড়া নে, আর ও এরকম করেছে, আর ওর কানে এরম ভাই ধরিয়ে দিয়েছে, কামড়ে ধরেছে, আর ও আ করে ছুটছে, আর কাঁকড়া পড়ে যাওয়ার ভয়ে আরো বেশি করে কামড়ে ধরতেছে। এবার ওর পিছনে
বদমাইশ তো,
দাদু মামা সবাই ছুটতেছে, ও ছুটতেছে, আর কাঁকড়া পুরো ওর কানে ফুটো ফুটো।
বদমাইশ।
ওর মাথায় যে এত বুদ্ধি।
কোনটা সন্দেবের?
এ ভাই কানে দুল পড়বি, কি অবস্থা।
একটু পিঁপে দিলাম ভাতে আয়ুষের জন্য। আয়ুষ একটু সেদ্ধ পিঁপে ডাক্তারের খাদ্য দিলেছে, ও তা খায় না, জোর করে করে খাওয়াতে হয়।
এটা কিন্তু তিলে কাঁকড়া না, এক প্রজাতির আলাদা কাঁকড়া।
হ্যাঁ,
এই কাঁকড়াটা পিয়ালিতেই আমি দেখি, আর কোনো জায়গায় দেখি নে। এবার মাছগুলো কেটে নেব। প্রথমে লাটা মাছগুলো কেটে নেব। লাটা মাছগুলো একদিন থাকার পর দেখি একজন একজন করে মরে যাচ্ছে, তো সবগুলো ধরে আর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। মরে গেলেই তো নোনা মাছটাও মরে গেলে বরফ দেওয়া খাওয়া যায়, কিন্তু মিষ্টি মাছ মরে গেলেই একটা বাজে গন্ধ হয়ে যায়, আর খাওয়া যায় না।
বদি, কি হচ্ছে সব?
ও এই তো সেই ধরা মাছ,
বটি নিয়ে গেছো?
আমি আরো ভাবলাম বটিটা নিয়ে যাই, কাজে লাগে যদি।
বসো।
তা তুমি কাটো, তরকারি কাটো।
আর যখন তুমি কাটছো দাও সবজিগুলো কেটে দিই।
ভাগ্নের বেশ সবজি মামি সাগড়ি।
কি সবজি কাটতে হবে?
এই যে দেখো মাছ এনেছে, এই একটা বড় মৃগেল মাছ এনেছে, কি দিয়ে খাওয়া দেখো তো, সব সবজি যে বের করে রেখেছি, যা যেটা দিয়ে খাওয়া সেইটা কাটো।
কি কাটবো কি?
ওই কাঁচকলা কাটো, একটু দুটো একটা পাতলা করে আলু দাও, ওই বড় মাছ কান্ডাতে ঝোল হবে।
হ্যাঁ,
আর ওই পুঁই শাকের ডাঁটা আর দুটো একটা আলু দিয়ে একটু কাঁকড়া দিয়ে চচ্চড়ি করে, আর লাঠা মাছ কাটা ভাজা কর।
ওই তো মা যা বলে তাই হয়,
ওই তো রেসিপি বলে দিয়েছি।
রেসিপি বলে।
মাছের সব এখন পেটে ডিম না
হ্যাঁ, পেটে ডিম হয়েছে লাটা মাছের।
খাবেন দেখছেন ভাজা করলি ছেলে আনন্দ করে খাবে এখন।
কেরা আয়ুষ মাছের কোনো ডিম খায় না, কোনো মাছের ডিম খায় না।
ডিম খায় না না বাহ,
ওই যে মাছের ডিম বড়া করে দিয়েছি তাই আগের দিন খেয়েছে, কিন্তু ওই যে মাছের যদি ডিম যদি এমনি তরকারি দেওয়া হয় বা ভাজা টাজা করে, ও একদম পাতে নেয় না।
যে পুঁই শাক আর চেলা করতে লাগবে না তো?
না না এই পুঁইশাক ছোট না, পুঁইশাকের সাইজ ছোট। কাঁকড়া দে পুঁই শাকের চচ্চড়ি তো হেভি হবে কোন।
হেব্বি হবে।
সে তো জানি, সেটা জানি।
হ্যাঁ
সে কাঁকড়া অর্ধেক মরে গেছে, ফেলে দিচ্ছে।
ফেলে দিয়েছে? কাঁকড়া তো হতাশে মরে না তো।
সে কাঁকড়া অর্ধেক মরে গেছে, ফেলে দিচ্ছে।
ও ধরার সময় যা চাপ চপ পড়েছে খস করে চাপিয়ে ধরা, ও তো কাঁকড়া ধরা।
না, তার মধ্যে কি হয়, ওই কাঁকড়ায় জল দিলি বাঁচে না। ওই কলতলায় রাখা ছিল, আইস যায় আসে একটু করে জল দেয়।
আর তারপরে মামনির কাঁকড়া ধরা তুমি মাঠে গেলি দেখলি বুঝতে পারতে হয়তো এ কাঁকড়া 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 এইরকম করে চাপিয়ে ধরিয়ে যেন মানে মনে হচ্ছে যেন যুদ্ধ করতে গেছে।
চেপে হাফ পরান শেষ,
আবার কাঁকড়া দিকে ভয় পাচ্ছে, হাত দিতে ভয় পাচ্ছে, আবার খবাস করে দিচ্ছে।
তা যেগুলো বড় বড় এরাম করে উঠছে, এরাম পুরো।
ওর হাফ পরান শেষ হয়ে যাচ্ছে ধরার পরে।
তুমি অত মাছ কাঁকড়া আগে ধরতে না? না
আমি কোনোদিনই
ও কোনোদিনই না, আমার পাঁচ পাঁচ থাকতো তা
আগে মা নদীতে গুলে মাছ মারতে যেত ছোটবেলায়, আর একটা ওই যে বাবা ওই মাটি কাজ করতে যেত, একটা কেল্লি ছিল ঢাকনা আটা, কেল্লিটা ওই ডান্ডি ধরে নিয়ে যেতাম, একটা করে গুলে মাছ দেবে, আবার আমি ডান্ডি দেবো, আর মার পেছনে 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 ওই চর দিয়ে হাঁটবো। তখন ছোট অনেকটা মুন্দের মতো ওরকম, ওইভাবে শুধু মা খাল।
ও কাদা মাখতে যাইতো বুঝতে পারো, কাদা ঘাঁটার জন্য।
হ্যাঁ, আর প্রবাস গিয়ে তো গাছে গাছে
আর ওই যে গাঙের চারে একটু একটু কাঁকড়ার বাসা দেখেছো, ওই বসে বসে খুব কায়দা করে ধরবে, ধরে বলবো ও
হুম।
গাছে কাঁকড়া।
মা কাঁকড়া ধরেছি, মানে ও একটু একটু কাঁকড়া ধরে খুব মজা পায়।
কেন আমাদের আয়ুষ আগের বার গিয়ে তো কাঁকড়া ধরার প্র্যাকটিস দিয়ে কাদা ছুঁড়ে মেরে কাঁকড়া ধরা আমতলি গিয়ে, ওরে বাবা সে কি ট্রেনিং শিখে
আমতলিতে
তুমি কার কাছে শেখা?
গেছে।
তুফানদের গাছ।
তুফান, তুফান বিরাট মাস্টার শেখানোর।
তোমার দিদাও তো এইভাবে কাঁকড়া ধরে দেখি নদীতে,
হুম, মা ওইভাবে ধরে, সবার শিখিয়ে দিচ্ছে।
আমি তো ওই গেছো কাঁকড়াটা কোনোদিন দেখিনি, ওখানে গিয়ে প্রথম দেখলাম।
হ্যাঁ ওই গাছে থাকে, গাছে উঠে যায় বলে ওর নাম গাছ কাঁকড়া।
গাছে বেয়ে বেয়ে উঠে যায় বলে।
খুব
কিন্তু কাঁকড়াটা বিরাট টেস্ট এলো, খেয়েছিল।
হ্যাঁ
সে বেয়ে গাছের মাথায় উঠে যাচ্ছে দেখি।
আর ওই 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 কাঁকড়া।
আর সে কি সুন্দর কালার তার,
তুফান দাদি সরু সরু গাছে উঠে যাচ্ছে বেবে।
আর যখন জোয়ার উঠে যায়, তখন কি করি, চাক জাল এরম পেতে রাখি, আর ওপরে লাঠি দিয়ে ঘা দিলি ঝপ ঝপ করে চাক জালে করে পড়বে। লাঠি দিয়ে টুন করে ঘা দিতে হবে, চাক জাল পেতে রেখে ঝপ ঝপ করে চাক জালের ভিতরে পড়বে।
বুদ্ধিটা দেন, বুদ্ধিটা দেখেছে।
তুফান তো গাছ বেয়ে উপরে উঠে যাচ্ছে কাঁকড়ার পিছনে।
তুফান পারবে না, হবে না বলে কোনো কথা নেই। ওই জায়গায় উঠে দাঁড়াও, দেখাচ্ছি, দাঁড়াও।
নামটাও দিয়েছে ভালো। হ্যাঁ, তুফান গাছে উঠে যাচ্ছে কাঁকড়ার সাথে, হ্যাঁ ধরেই ছাড়বো।
তুফান একদম তুফান বলে আমি ধরেই ছাড়বো, কত দূর উঠবে, গাছের ডাল ধরে ঝুলে জল লাফ পড়ছে।
বড় মাছটার মনে হচ্ছে ডিম হয়েছে জানো অনিমা,
দেখি কি হয়েছে পেটে।
এর পেট দেখে মনে হচ্ছে।
কাঁকড়াগুলো বেশ ঘি হয়ে আছে বুঝলি মানে। হ্যাঁ মেঠো কাঁকড়া।
সমুদ্র কাঁকড়া, এই তিনটে নাম জানি
আর গেছো কটা কাঁকড়া জানো অনিমা?
আমি। তিনটে কাঁকড়া জানি, সমুদ্র কাঁকড়া বলে জানি, চিতি কাঁকড়া আর তেলো কাঁকড়া।
ও সমুদ্রে কত রকমের কাঁকড়া আছে।
যেটা মা বলে গোল কাঁকড়া, ওটা আমরা বলি তেলো কাঁকড়া।
হুম
তোমার বাবার বাড়ির দিকে যা বলে লোকে তুমি তো তাই বলবা, সেই জন্য তুমি তাই শিখেছো।
হুম
আর নদীতে লজ্জাবতী কাঁকড়া, তারপরে এক জাতীয় কাঁকড়া আছে কি সুন্দর দেখাবে, তার আবার ডিজাইন, ওটা আমরা বলি সুন্দরী। সে সুন্দরী কাঁকড়া দেখতেও সুন্দরী, একদম গোল আর কাঁটা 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 মতন গায়ে।
হুম। আর একটা আছে সরু সরু লম্বা লম্বা হাত পা।
হ্যাঁ কত কাঁকড়ার নাম জানি না।
হ্যাঁ,
আবার আর যেগুলো লাল সেগুলো একটা ঠ্যাং বড়, সেগুলো ওরা বলি সূর্য কাঁকড়া।
একটা ঠ্যাং বড়, ফুরুত করে খাদের ভিতর ঢুকে যাবে।
কত কাঁকড়া, কত প্রজাতির কাঁকড়া আছে বোঝা যাবে না, সব নদীর কাঁকড়া।
সব নদীর কাঁকড়া তো এগুলো। তাহলে নদী দেখিনি তার কাঁকড়া
মাছটার এত পরিমাণে ডিম, পেটি না করলে ভাজা যাবে না। পেটি কেটেছি, তাও এর ভিতর ডিম থেকে গেছে। পেটিটা পুরো কাগজের মতো।
আয়ুষ বই নিয়ে এসো, ছুটে যাও।
কি কি করে বলো দেখি।
পুংলিঙ্গ বাবা দাদা, লিঙ্গ মা দিদি, উভয়লিঙ্গ শিশু কবি, লিবলিঙ্গ কলম সূর্য।
হুম হুম, বাস।
বাহ,
ওই তো মুখস্থ হয়ে গেছে ভালো।
আমার নাম এতবার বললি না।
সর্বনাশ করেছে। আয় মার সঙ্গে দিদিমা জুড়ে দাও।
এই শুধু তোর মা দিদি, আর আমি কোন জায়গায় ছিলাম?
আয় রে,
তুমি
মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি।
কাঁকড়াটা পিছন দিকে
এবার লবণ হলুদ মাখিয়ে নেব।
আগলা করা।
একদম।
বাবা রে,
লবণ হলুদ মাখিয়ে নেব।
মিষ্টি মাছে সবসময় একটু লবণ বেশি দিলেই ভালো লাগে। কড়াইতে তেল দিয়ে দেবো।
এই তেল টেল কম করে দে,
আচ্ছা, এই যে মিষ্টি মাছ, এর সমস্যাটা কি হয়, এগুলো তো জ্যান্ত মাছ আসে। তো কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি বলছিলাম ভাইয়ের মাছ পচে গেছে ফেলে দিয়েছে। তা একজন আমাকে লিখেছিল যে মাছগুলো তো ফ্রিজে রেখে সবাই মিলে খেতে পারছে, বাজারে ঢালার পরে কি হয়, যেহেতু ফুটপাতে ব্যবসা করে, ও উপরে কোনো ছাদ থাকে না, এই বিক্রি হয়ে যাবে এই বিক্রি হয়ে যাবে করে করে দেরি করতে থাকে, আর আস্তে আস্তে মাছগুলো পচে উঠতে থাকে। একটা সময় যখন বুঝতে পারে যে বিক্রি হবে না, তখন আর ওটা বরফ দেওয়া বা ফ্রিজে এনে রাখার মতো পরিস্থিতি থাকে না, তা বাধ্য হয়ে ফেলে দিতে হয়,
বাসা কারুর দেয় না, বিক্রিও করে না, লোকের বদনাম হবে। লোকে বদনাম, লোকে একদিন পচা মাছ খেয়ে তারপর দিন এসে বলবে তোমার মাছ পচে গেছে, কাস্টমার নষ্ট হয়।
কাস্টমার নষ্ট হয়।
ওই জন্যে ও নরম মাছ কারুর দেয় না।
প্রথমে লাটা মাছগুলো ভেজে নেবো শক্ত করে।
আমার লাটা মাছ ভাজা খাবো।
লাটা মাছ ভাজা খাবে? সব একসঙ্গে দিলে বেঁকে যাবে, দিয়ে এক পিঠ ভাজা হবে, এক পিঠ ভাজা হবে না।
আমি কিন্তু বেকা লাটা মাছ কিন্তু আমি খাবো না,
তা ভাজতে গিয়ে যদি বেঁকে যায় তা আমি কি করতে পারি?
তাহলে আমি খাবো না।
ও বেঁকা লাটা মাছ ভাজা খাবে না, সোজা দিতে হবে।
ঠিক আছে,
এ দেখো পুঁই শাক ওর গলায় মালা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখি আমি মালাটা বানিয়ে দিই পারি। পুঁই শাক গলার মালা, এই হয়েছে
আর দেবো না, বেশি জিনিস
ওতে একটু হলুদ গুঁড়ো ফেলে দাও।
হয়েছে, তুমি গলায় দিচ্ছেন তো না, আমি দিয়ে দিলাম।
কলা কিন্তু তিনটে দিয়েছি।
ঠিক আছে, দুপুরবেলা তো আর খাওয়া হবে না।
তা পড়া হয়ে গেছে, তাহলে তো আর কোনো কাজ নেই। হ্যাঁ মন দিদি তো টিউশন পড়তে গেছে।
জলের মাছ কোনোদিন সব ধরা যায় না,
আর তাছাড়া ছটা হয়নি।
তারপরে আবার বেরোয়, তা বেরোবে না।
হ্যাঁ আমি তো বললাম একটু নেট আনলি ওই কানাটা নেট দিতে।
বাবা মা না কেন
বাবু লাটা মাছ কিন্তু একটাও বিকিনি, বেঁকা লাটা মাছ খাবা না বলেছো।
ঠিক আছে।
লাটা মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই তেল দিতে গেলেই মা বলবে দেখিস কালো জিরে,
দেখি আরে একটু শুয়ে বসি ও না
মা চণ্ডীর একটু দিস বললাম।
হুম।
চেরা কাঁচা লঙ্কা,
তরকারিটা আগে রান্না করিয়ে নাও।
কলা আলুটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লবণ বেশি দিলাম।
আজকে কিন্তু ঝড় হচ্ছে,
না আগে
আগে কিন্তু কিছুই হবে না বলবেন মাছটা।
আজকে কিন্তু জোরে রোদ ছাড়বে। ভালো লাগে।
একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। কড়া তো পুরো শুকনো, মাছ জন্যই তো তেল দেওয়া যায় না।
জল দিয়ে দেবো।
তরকারিটা আলগা করে দেখে নেব আর মাথাটা দিয়ে দেবো।
চোখে কি দিলে তুমি?
ওষুধ।
ওষুধ?
ও পেলে নুড়িয়ে আমার গুঁতো মেরেছিল।
চোখে দে, দুই চোখে দিতে হয়, এক চোখে কেন?
না না, এক চোখে এক চোখ, এই চোখটার সমস্যা,
ওষুধ দিলি তো দুই চোখে দিতে বলে ডাক্তার।
না আরে ও তো ওনার তো একটা চোখ খারাপ, প্রবলেম হয়েছে, ওকে দুটো চোখের সমস্যা।
ওই আমি 4 বছর, যখন আমি 4 বছর ছিল, আমার বাবা আমাকে প্লেন বানিয়ে দিয়েছিল, ঠিক আছে? আমি তো ঘরের ভিতরে সে উড়াতে উড়াতে সোজা মাছ চোখে।
এই কোনাটা লেগেছিল কাগজের।
তাহলে তুমি পেলেন দে চক্ষুটা তুমি কানা করে দিচ্ছ পেলেন উড়িয়ে।
এটা আমার কোনো দোষ নেই, এটা বাপির দোষ, কেন বাপি বানিয়ে দিয়েছিল।
না, এটা আয়ুষের কোনো দোষ নেই, বাপিরও কোনো দোষ নেই।
হ্যাঁ, ওটা আইসির কোনো দোষ না, বাপির দোষ।
আমি শুয়েছিলাম তো, আর এরম ভাবে এসে লেগেছিল। তাই ডাক্তার দেখাই। এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার কাঁকড়ার তরকারিটা বসিয়ে দেবো। কালো জিরে, পুঁই শাকটা আর আলুটা দিয়ে দেবো।
দিলে তো।
কাঁকড়াটা দিয়ে দেবো ওর ওপরে। পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, সামান্য জল দেবো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। ও এটা একটু ঝোল ঝোল হবে না চচ্চড়ির মতো করবো?
চচ্চড়ি মতন কর, তোমার ঢাকা দিয়ে খুললেই হয়েছে, মুখে গিয়ে লাইন হয়ে যাবে।
ওর যে কালার হবে দেখতে পাচ্ছ?
আর না না না,
আর একটুখানি জল দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আরে ভাবে একদম শুকনো শুকনো হবে।
ঠিক আছে বাবু দোকানে যাও।
ঠিক আছে? কেন
ওই যে ওই কি বলে ম্যাগি, ম্যাগি আনিয়ে দাও, আমার বিরাট জোরে খিদে লেগেছে। তুমি যেরকম বলতিলে আমার খিদে লেগেছে, আমার বিস্কিট এনে দাও। এখন তো আমার খিদে লেগে তরকারি হয়নি, আমার ম্যাগি এনে দাও।
বাবারে সর্বনাশ করেছে।
না না না, ললিপপটা খাও।
হ্যাঁ ও আমি খাবো না, আমার ম্যাগি এনে দাও, আমি তাই খাবো।
হ্যাঁ, খেতে খেতে ওই ললিপপ খেতে খেতে দিচ্ছে।
ওতে কতটা আছে দেখো।
হ্যাঁ, ওতে আর আছে?
আরে ও তো বেশি একটা মোটা না, একদম চিকন, ওই দোকান থেকে কিনে নিয়ে এসতাম ওইরকম।
হ্যাঁ, ওতে আর আছে?
ওর গায়ে মাংস ছিল না,
অনেক।
মা বল ওর গায়ে মাংস ছিল না।
অনেক আছে।
ও তৈরি করেছে ওইরকম চিকন করে, ওর গায়ে কোনো মাংস ছিল না। আমি দিকেলাম খুলুন যখন।
আয়ুষ আমার পেঁপে খেতে বলছে।
তুমি আয়ুষের খাওয়াচ্ছ, তোমার খাওয়াচ্ছে, সবাই সবার খবর নেবে তবেই না ভালো থাকবে।
আমি পেঁপে খাই মাঝে মাঝে, পেঁপে খাওয়া ভালো,
খাও।
শরীরের জন্য বিরাট ভালো জিনিস।
সে মণিমা চলে গেল মুনকে নিয়ে,
বাপি তো ভুলে গেলে, ডক্টর তো তোমাকেও বলেছিল।
হ্যাঁ হ্যাঁ,
কখন আসবে কি জানি।
কোথায় গেল অনিমা?
মুনের পড়ার ওখানে চলে গেছে, মনতে বাজারে যাবে।
আনতে গিয়ে কলার টাকা টাকা নেও,
মাঝে মাঝে
বাবুর কি দেবো?
না, আমি আগে মাছ ভাজা দিয়ে খাবো।
ও আগে মাছ ভাজা খেয়ে নে।
মাছ ভাজাটা হেভি লেগেছে।
আমার নেওয়া কম হয়েছে, আবার তুলে দিচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি খাওয়া, তুমি অত অল্প নিলে হয়। বাবু তোমার একটা দেখা দেবো?
না না না, আমি মাছ ভাজা খাই, মাছ ভাজাটা হেভি লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি শুধু লেজাটা খাবো
ও মাথা খাও লেজার সঙ্গে,
না, মাথা খাবো না, আমার মাথা খাবো না আজকে। আগের দিন বড় মাথা খাইয়েলাম।
কলাটা অনিমা কেটে দিয়ে গেল, খেতে পারলো না।
না না খাবে, ভুলে গেছে।
এসে খাবে।
মন আর ও একসঙ্গে খা।
হেভি টেস্ট হয়েছে গরমের সময় কলা দিয়ে মাছের ঝোল।
কলা দিয়ে মাছের ঝোল তো হেভি হবে।
আয়ুষের ঝোল দিয়ে মাখিয়ে দাও।
না, আমি আগে মাছ ভাজা খাই।
দাঁড়া, মাছ ভাজা না খাইয়ে নেও নেবে না। এই আলুটা বেশ ভালো।
আয়ুষ, তুমি তো ঝোল দিয়ে মিশিয়ে তার মাছ দিয়ে কেটে কেটে খেতে পারতে। শুকনো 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 খাওয়া যাচ্ছে না তোমার?
পুঁইশাকের তরকারি লাস্টে না খালি ডাঁটা চাবাইতে হবে তো অনেকক্ষণ দেরি হবে।
ভাজা মাছ দিয়ে আমি ভাতের সঙ্গে শুধুই খেলাম।
বিরাট টেস্ট, তরকারিটা খেয়ে শান্তি পাওয়া যাচ্ছে।
এমনি কাঁচকলার ঝোল এরকম জ্যান্ত মায়েদের ঝোল করলে হেভি লাগে।
মাছের স্বাদ আছে ভালো,
বলতে হবে, আমি বলতে যাচ্ছিলাম। হেভি স্বাদ।
হেভি স্বাদ।
এই মৃগেল মাছ তো এত বড় হতে সময় লাগে, তো 2 বছর লাগে, এই জন্যই মাছের স্বাদ হয় আর।
হ্যাঁ, বেশ ভালোই স্বাদ।
এত বড় হতে গেলে 2 বছর সময় লাগে।
এরকম স্বাদ না হলে মাছ খেতে ইচ্ছা হয়? মাঝে মাঝে মাছ আসে তো খেতে ইচ্ছা হয় না।
তারপরে কি মাঝে একদিন নিরামিষ খাওয়া পড়ে যায়, যে মাছটাও ভাল লাগে।
চাষি মাছ,
তা ঠিক, কালকে সারাদিন নিরামিষ একরকম।
ওই নিরামিষ খালি তারপর দিন মাছ আবার হেভি।
মাছ আবার হেব্বি।
তাহলে আমার ভালো লাগে।
না, মাছটা হেভি স্বাদ,
এমনি মাছটা খাতে ভালো,
হেভি স্বাদ।
আর দু একদিন নিরামিষ খালি তারপরে গিয়ে মাছ মাংস ভালো লাগে। বাবু তোমার ঝোল দেবো?
হ্যাঁ আমি দাও।
বাবা থাকতে পারছে না, ওটা খেতে শেষ হচ্ছে না।
আলু কলার দেখা দেবো?
হ্যাঁ
আলুর দেখা দেবো?
একটা পেটির মাছ দাও,
ওই পেটি মাছটা দেবো? ব্যাস, একটা কলার দেখা খাও। হ্যাঁ,
আমার মাছটা আজকে এত ভালো লাগছে,
আর এক পিস নাও তুমি।
কিন্তু সময়টা খুব কম তো।
এই তরকারি দিয়ে ঝোলে ঝোলে ঝলঝল খাইয়ে নাও, আটুন নাও, বেশি করে নাও। কাঁকড়ার তরকারি নিয়ে জীবন ওখানে গিয়ে বসে বসে খাইয়ে না।
ওখানকে কাঁকড়া চিবোবে কড়কড় করে।
হ্যাঁ,
বিরাট টেস্ট কাঁকড়ার রে।
খাও।
কই
কই কই ওর গালে একটু দাও।
দেবো
হ্যাঁ, একটা ভেঙে দাও, আর নিতে পারিনি। দাও না সব শুধু চিবে।
না, ছোট গাল না, সব শুধু দিলে হবে।
কিরকম? রস খাচ্ছে, কাঁকড়ার রস খাচ্ছে।
কাঁকড়ার টেস্ট নাকি এরকমই হয়।
বাবা, এরা খাচ্ছে কড়মড় করে আওয়াজ।
কাঁকড়ায় দেখেছি ঘি ভর্তি।
খাও।
বাবুটা
আমার একটা পা দিলে হতো না, আমার ঠ্যাং দিলে হতো না,
বাবুর হাতে দাও একটা কি নিয়েছে।
দেবো। পা
পা না হাত,
হাত হাত, পা না, কাঁকড়ার পা চাচ্ছে।
হাত। আরে ডেটাগুলো যা মুজেছে।
খাও।
হেবি।
ও কাঁকড়ার ঠ্যাং ভাঙছে না, হাত ভাঙছে। হাত ভাঙছে না পা ভাঙছে?
হাত, হাতে বেশি টেস্ট।
ঠিক আছে, খাও।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।